আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কাটিং নেপিয়ার, যেটা B L R I Bangladesh livestock research ইনস্টিটিউটের একটি ফসল, যে ঘাসটি দুগ্ধবতী গাভী, আপনার মোটা তাজাকরণের গরু এবং উন্নত মানের যে গয়াল ভেড়া বা অস্ট্রেলিয়ান ডুম্বা বলি আমরা যেটাকে, এদের জন্য খুব ব্যাপক পুষ্টিকর। আর গরু এবং গর্ভবতী, গর্ভের পূর্বে গরুকে এবং ছাগলকে এবং ডুম্বাকে এই নেপিয়ার ঘাসটি দেওয়া হলে এদের জরায়ুটা খোলা থাকে আমরা বলি, এবং এটি প্রচুর পরিমাণে ভিটামিন প্রিমিক্স রয়েছে যা প্রতিদিন খাওয়ালে এদের পুষ্টিমানটা ঠিক থাকে। এই চাষ পদ্ধতি সম্পর্কে আপনাকে বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু গাছ আছে কাটিং। এভাবে এই কাটিংগুলোকে দুই গিরা দুই গিট করে, এখানে এক গিট আর নিচে এক গিট আছে, দুই গিট করে কাটতে হবে। এক গিট, এক গিটটা মাটির ভিতরে থাকবে, এক গিট উপরে থাকবে। আর এটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল, অর্থাৎ এইরকম অ্যাঙ্গেল করে, এইরকম অ্যাঙ্গেল করে মাটি থেকে একদম এইরকম অ্যাঙ্গেল করে লাগাতে হবে এগুলোকে। আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট, এই অ্যাঙ্গেলে লাগানোর লাগান লাগাতে হবে। লাগানোর পূর্বে জমিতে প্রতি কাটাতে ইউরিয়া পাঁচ কেজি, টিএসপি পাঁচ কেজি এবং ডিএপি পাঁচ কেজি হারে সার প্রয়োগ করতে হবে এবং সাথে কিছু দানাদার কীটনাশক প্রয়োগ করা ভালো। সেটার পরিমাণ পঞ্চাশ থেকে একশো গ্রাম। মাটিতে আপনার কীটপতঙ্গের উপদ্রবের উপর এটা নির্ভর করবে। দিয়ে মাটিটাকে ভালোভাবে চাষাবাদ করে নেবেন। তারপরে এক সপ্তাহ পরে নেপিয়ার ঘাসের কাটিংগুলো লাগিয়ে দেবেন। দেওয়ার দেওয়ার কাটিং লাগানোর একদিন পরে একদিন পরে জমিতে ভালোভাবে সেচ দেবেন। সেচ দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যাতে ঘাসগুলো গোড়া থেকে মাটি সরে না যায়। তো দর্শক, এভাবেই আপনারা নেপিয়ার ঘাসের চাষ করতে পারেন এবং গবাদি পশুকে খাওয়াতে পারেন। আরও নতুন নতুন সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন তাসিন কৃষি পার্ক। সর্বদাই কৃষি সম্বন্ধে সকল তথ্য আমরা সরজমিনে থেকেই তুলে আনি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের এই অকান অক্লান্ত পরিশ্রম যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আরও উৎসাহিত করুন।
বাংলাদেশ এবং বাংলাদেশের কৃষিকে এগিয়ে নিতে নতুন নতুন প্রযুক্তি, প্রযুক্তি নির্ভর কৃষি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে প্রতিনিয়তই আছি আমি মোহাম্মদ Abu Selim, তাসিন কৃষি পার্ক পরিচালক, মান্দা, নওগাঁ, বাংলাদেশ।